এটা সকাল, আজকে সকাল ভোর রাইতনে বৃষ্টি হওয়ার সকাল সাত ঘটিকার সময় আসমানে যে সময় ডাক দেয়, ডাক দেওয়ার সাথে সাথে এই টিল্লাটা চলে আসছে তাদের ঘরে।
একটা ডাক দিছে আসমানে, ডাক দেওয়ার সাথে সাথে আর একটা আওয়াজ দিছে, দেওয়ার পরে ওই টিলাটা উঠিয়া দেখি ভাঙ্গিয়া পড়ি গেছে। ওই আমার ওয়ালের দিকে ইয়া পড়ছে, ওয়ালও পড়ছে। আমি মনে করছি যে দুনিয়ায় দেখছি, বুঝছেন তো? উঠিয়া দেখি আস্তা টিলা আইছে, এক এক হাজার ফুট উপরে তাকিয়ে আইছে টিলাটা, এত দূরে তাকিয়ে আইলো গেলে।
করিমের স্ত্রীও আজকে রোজা রাখছে, করিমও আজকে রোজা রাখছে, সেরি খাইয়া তারা ঘুমাইছে। এবং সকালে প্রায় ভোর রাইতনে মেঘদের সকাল নয়টা সাড়ে নয়টা পর্যন্ত বৃষ্টি হয়েছে এবং বৃষ্টিটা খুব বেশি ভারী বৃষ্টি হয়েছে। একটা ডাক দিছে, আমি আমার ঘরে ছিলাম, তখন আমি নিজেই কেঁপে গেছি ডাকের সাথে। এই ডাকের সাথে সাথে এই টিল্লাটা একটা আওয়াজ দিয়ে চলে আসছে। অতীতে একভাবে একটা টিল্লা আসে, একটা লোক মারা গেছে উনিশশো সাতানব্বই সালে।
আচ্ছা, যে ভূমিধসের ঘটনা কিন্তু দু বছর আগেও আরেকবার ঘটেছিল জৈন্তাপুর এলাকায়, এই ধরনের ঘটনা প্রায়ই ঘটছে। এ ব্যাপারে আপনাদের বাড়তি সতর্কতা আছে কিনা, যেহেতু ভারী বৃষ্টিপাত হচ্ছে Sylhet এ?
এটা ভারী বৃষ্টিপাত হচ্ছে, কিছু মাইকিং হয়েছে, আরও মাইকিং হবে যেন এই সমস্ত ভালনারেবল জায়গায় যারা আছে তারা যেন সরে যায়। তো এখানে এটা যেটা দেখে মনে হচ্ছে যে এটা অনেক দূর থেকে পাহাড় কিন্তু স্লাইড করেছে। এই পাহাড়গুলো যেহেতু বালির পাহাড়, সে কারণে এই আশঙ্কা থেকে যায়। লোকজনকে তো আপনার সচেতন হতে হবে, তারা মানে তাদের টেন্ডেন্সি হলো তারা ঘর বাড়ি ছেড়ে না যাওয়া। তো এটাকে অ্যাওয়ারনেস তৈরি করতে হবে এলাকার লোকজনকে, মিডিয়াকে, অন্যান্য সংস্থা সবাইকে আপনার অ্যাওয়ারনেস তৈরি করতে হবে যেন জীবনের ঝুঁকি নিয়ে যেন পাহাড়ের নিচে বসবাস না করে।
আমাদের প্রথম দল ইঞ্জিনিয়ার এবং ইনফেন্ট্রি, ওরা সাড়ে এগারোটার মধ্যে আনুমানিক চলে আসে। প্ল্যান্টও, ইঞ্জিনিয়ার প্ল্যান্টও চলে এসেছিল by twelve o'clock. But আপনারা দেখেছেন রাস্তাটা খুব ন্যারো, এখানে আমাদের প্ল্যান্টগুলো আনতে পারেনি। তো যাই হোক, আমরা সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, অসামরিক প্রশাসন, পুলিশ বাহিনী সবাই মিলে একসাথে আমরা উদ্ধার তৎপরতা চালিয়েছি। মোট এগারো জন এফেক্টেড হয়েছিলেন, যার মধ্যে আটজনকে রিকভার করে অলরেডি নিয়ে যাওয়া হয়েছে নিরাপদ স্থানে। তিনজন মিসিং ছিলেন। এই মাত্র এগারোটা বিশ থেকে পঁচিশের মধ্যে যে তিনজন ছিলেন, আমি জানি না তাদের পরিচয়, বাট এক জায়গায় পাওয়াতে হয়তো বা তার একই পরিবারের সদস্য, স্বামী স্ত্রী এবং সন্তান, ওনাদেরকে উদ্ধার করা হয়েছে এবং ফায়ার ব্রিগেডের কাছে হস্তান্তর করা হয়েছে। আমার শুধু একটা আবেদনই থাকবে স্থানীয় জনসাধারণের প্রতি, এইরকম পাহাড় বা টিলার ঢাল বা নিচু জায়গায় আপনারা কাইন্ডলি ঘরবাড়ি করবেন না। আমরা কারো মরণ দেখতে চাই না, এই মর্মান্তিক দুর্ঘটনা আরো হোক সেটা আমরা চাই না।
এখানে এসে আমরা যে অবস্থানটা দেখি যে আমাদের এই অনেকগুলো বাড়িঘর যেগুলো পাহাড়ের ঠিক পাদদেশে ছিল বা পাহাড়ের ঠিক সন্নিকটে ছিল, সেগুলো সকালের যে ল্যান্ডস্লাইড হয়েছে এতে সম্পূর্ণ পাহাড়ের নিচে চলে গেছে। আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাই প্রথমেই যে এগারো জন জনবল বা এগারো জন ফ্যামিলির সদস্য এখানে যারা ছিলেন তাদের মধ্যে আটজন সদস্য সকালে ল্যান্ডস্লাইডের ঘটনার পরপরই খুব দ্রুততার সঙ্গে উদ্ধার কাজ তাদেরকে করানো সম্ভব হয় এখানকার বেসামরিক প্রশাসন এবং তাদের নিজস্ব সহযোগিতা। পরবর্তীতে অন্যান্য সরকারের অন্যান্য যে সংস্থা, fire service, Sylhet city corporation, জেলা প্রশাসনের অন্যান্য যে যারা এটার সাথে সম্পৃক্ত, সব অর্গানাইজেশনগুলো এখানে চলে আসে এবং আমরা সবাই মিলে আসলে উদ্ধার কাজটা শুরু করি। আমাদের মেইন উদ্দেশ্য ছিল যে তিনটা লাশ বা তিনটা ব্যক্তি যারা নিখোঁজ আছেন, যারা মিসিং আছেন, তাদেরকে আমরা উদ্ধার করার জন্য যতটুকু চেষ্টা বা আমাদের প্রয়োজন যতটুকু উদ্ধার কাজ করা করবো, আমরা উদ্ধার করতে সর্বতোভাবে নিয়োজিত হব। আমরা সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে পৌঁছানোর পর থেকে এলাকার জনগণ যারা সোফার তাদের নিজস্ব ব্যবস্থাপনার চেষ্টা করছিলেন তাদের সাথে আমরা সম্পৃক্ত হই, তাদেরকে সম্পৃক্ত করে ফায়ার সার্ভিসকে সম্পৃক্ত করে আমরা এলাকার সিকিউরিটিটাকে সম্পূর্ণভাবে নিয়োজিত করে তারপরে উদ্ধার কাজ শুরু করি। আমাদের এই উদ্ধার কাজে আমাদের সেনা সদস্যরা সর্বতোভাবে তাদের সর্বস্ব নিয়োগ করে এই উদ্ধার কাজ সম্পাদন করেন এবং আমরা আনুমানিক একটা পঁচিশ থেকে একটা তিরিশ এই সময়ের মধ্যে তিনজন যে ব্যক্তি নিখোঁজ ছিলেন তাদেরকে উদ্ধার করতে সক্ষম হই, তাদের লাশ উদ্ধার করি এবং তাদের এই লাশ উদ্ধারের পরে আমরা সেগুলোকে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে অ্যাম্বুলেন্স বা মেডিকেল টিমের মাধ্যমে আমরা ওসমানী মেডিকেলে পাঠিয়েছি বা ডক্টর পালস এবং অন্যান্য যে নিয়মিত পরীক্ষা যেটা করা হয় সেটার মাধ্যমে নিশ্চিত হয়েছে যে তারা আর বেঁচে নেই।
সো আমরা আসলে মূলত সাড়ে আটটা সামথিং আমরা এখানে যে ল্যান্ডস্লাইডের খবরটা পাই, সাথে সাথে আমার সেনাবাহিনীর দুটো টিম এখানে ইনভলভ করে। এরপরে ঘন্টাখানেক ঘন্টা দুয়েক পরে আমার দক্ষিণ সুরমার একটা টিম এখানে ইনভলভ করে। এর ভিতরে আমাদের সিটি কর্পোরেশনের একটা টিম আমাদের মেয়র মহোদয়ের নির্দেশনা এখানে এক্সকেভেটর সহ উপস্থিত থাকে এবং এগারোটার দিকে আমাদের যে সেনাবাহিনীর যে বারো ব্যাটালিয়ন করে যারা ইঞ্জিনিয়ার করে যারা ছিলেন আমাদের সাথে একীভূত হয় এবং আমরা আল্লাহর রহমতে যারা স্থানীয়দের সহযোগিতা আটজন বের হয়ে যেতে পারছিল এবং যে তিনজন মিসিং ছিল, আগা করিম একত্রিশ বছর বয়স, তার ওয়াইফ শাম্মী আক্তার চব্বিশ বছর বয়স আনুমানিক এবং তার ছেলে তানি দুই বছর বয়স, তাকে আমরা আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টা আমরা তার লাশটা উদ্ধার করতে পারছি।
আপনারা জানেন যে আমি দেশের বাইরে ছিলাম, এই মাত্রই এয়ারপোর্ট থেকে চলে এসেছি। আমাদের অ্যাক্টিং মেয়র সাহেব আছেন, আমাদের সিও সাহেব, চিফ ইঞ্জিনিয়ার সাহেব, আমাদের সমস্ত আমাদের বর্জ্য ব্যবস্থাপনার টিম সবাই এখানে আছেন। তো আমি কি বলবো যে এটা একটা বড় ঘটনা আমাদের এই এলাকায়। অতীতে এরকম ঘটনা আমি শুনি নাই যে সিটি কর্পোরেশনের ভিতরে এটি প্রথম। চিটাগাঙ্গে আমি শুনেছিলাম। এই যে মানুষগুলো আজকে তিনজন, এক পরিবারের তিনজন, এরকম একটি মর্মান্তিক ঘটনা। প্রায় সাতজন একটি পরিবারের ছিল, দুই ভাই, চারজনকে উদ্ধার করা হয়েছে ফায়ার সার্ভিস এবং সিটি কর্পোরেশনের কর্মীরা। তা আমরা বারবার একটি মেসেজ দিচ্ছি সবাইকে, আমি দায়িত্ব নেওয়ার পর, যে পাহাড় কাটবেন না, পাহাড়ের তোলা কাটবেন না, এটা কিন্তু কেউ শুনছে না। এই কারণগুলোতেই কিন্তু এই যে ঘর বানানো, এটা এটা কেয়ারফুলি বানাতে হবে। তো আমরা এটা এটা জিরো টলারেন্সে যাব। আমরা পরিবেশ রক্ষার্থে, পরিবেশ রক্ষার্থে, মানুষের জানমাল রক্ষার্থে।